This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purposes.
চামটায় নতুন পাকা রাস্তা নির্মাণের কাজের সূচনা করলেন রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। রবিবার দুপুর একটা নাগাদ দিনহাটায় সিতাই ব্লকের চামটা এলাকায় পাকা রাস্তা নির্মাণের কাজের সূচনা হয়। এই উপলক্ষে এক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী উদয়ন গুহ ছাড়াও সিতাইয়ের বিধায়ক জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া এবং এলাকার অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরে বরাদ্দকৃত অর্থে এদিনের এই রাস্তা নির্মাণের কাজের সূচনা করে মন্ত্রী উদয়ন গুহ। তিনি বলেন, কেন্দ্রের মোদী সরকার এর রাজ্যের একশো দিনের প্রকল্পের টাকা, আবাস যোজনার টাকা বন্ধ করে দিয়েছে, যাতে এই রাজ্যে উন্নয়নের কাজকর্ম সঠিকভাবে এগোতে না পারে। কিন্তু যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সে রাজ্যের উন্নয়ন কোনো দিনও ব্যাহত হতে পারে না। তাই তো কেন্দ্রীয় সরকার হকের টাকা বন্ধ করে দিলেও সারা রাজ্য জুড়ে উন্নয়নের কাজকর্ম থমকে থাকেনি। রাজ্য জুড়ে উন্নয়নের কাজ দ্রুত গতিতে চলছে। তিনি আরও বলেন, এই উন্নয়নের কাজকে আরও ত্বরান্বিত করে তুলতে হবে। এর জন্য মুখ্যমন্ত্রীর হাতকে শক্ত করতে হবে। রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের বিভিন্ন এলাকায় উন্নয়নমূলক কাজকর্ম করে চলছে। সেই উন্নয়ন দপ্তরের টাকায় চামটা এলাকায় এই রাস্তাটি নির্মাণের কাজের সূচনা হলো। আগামী ছ মাসের মধ্যে এই কাজ সম্পূর্ণ হবে। চামটা গ্রাম পঞ্চায়েতের পথিকের চৌপথি থেকে চোরখানা চৌপথি পর্যন্ত এক হাজার সাতশো মিটার পাকা রাস্তার কাজের জন্য উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর আনুমানিক ব্যয় করেছিল এক কোটি একান্ন লক্ষ ছত্রিশ হাজার সাতচল্লিশ টাকা। তবে এক কোটি ছেচল্লিশ লক্ষ নিরানব্বই হাজারের বেশি টাকা বরাদ্দ হয়েছে বলে মন্ত্রী উন্নয়ন উদয়ন গুহ জানিয়েছে।
নির্দেশিত পথে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের আর্থিক সহায়তায় এখানে সতেরোশো মিটার অর্থাৎ এক কিলোমিটার সাতশো মিটার, প্রায় দু দু কিলোমিটারের মতো রাস্তা এক কোটি সাতচল্লিশ লক্ষ টাকা খরচ করে এই রাস্তাটা তৈরি হচ্ছে। তার আজকে শুভ উদ্বোধনী অনুষ্ঠান। সতেরোশো মিটার মানে এক কিলোমিটার সাতশো মিটার সেই রাস্তা এক কোটি ছেচল্লিশ লক্ষ নিরানব্বই হাজারের বেশি খরচ করে সেই রাস্তার কাজ শুরু হলো আজকে। সেই রাস্তার ছ মাস সময় দেওয়া আছে, আমরা আশা করি ছ মাসের আগেই এই রাস্তার কাজ শেষ হয়ে যাবে। এটা বিটুমিনাস।